আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন খলিফা দরবার আলা হযরত ভারত রহনুমাই শরীয়ত তরিকত আলহাজ আল্লামা হারুন রশিদ রেজভী আল কাদরি হুজুর মাদাজিল্লাহুল আলী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শম্ভুপুর গাউসিয়া দরবার শরীফের সাজ্জাদ নশীন পীর তরিকত আলহাজ রুহুল আমিন আল কাদরি হুজুর মাদাজিল্লাহুল আলী। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গোসামারা কাদরিয়া দরবার শরীফের সাজানশীন পীরে তরিকত কারি উসমান গনি আল কাদরি হুজুর মাদাজিল্লাহুল আলী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দেশ বরণ্য অনেক উলামায়ে কেরাম। সবাইকে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা কনফারেন্সের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। সঞ্চালককে পরবর্তী সঞ্চালনা করার জন্য আহ্বান করছি।
এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ তাকরীর নিয়ে আসছেন হযরত মাওলানা আল্লামা মুফতি জসিমউদ্দিন মুজাহিদি সাহেব, আল্লামা মুফতি জসিমউদ্দিন মুজাহিদি সাহেব, মান্নানিয়া দরগা শরীফ, কসবা, আখাউড়া। হুজুরের আলোচ্য বিষয় আউলিয়ায়ে কেরামের মর্যাদা। হুজুরের আলোচ্য বিষয় আউলিয়ায়ে কেরামের মর্যাদা। হুজুরকে নির্ধারিত বিষয়বস্তুর আলোকে তাকরীর পেশ করার জন্য উক্ত কনফারেন্সের পক্ষ থেকে বিনীত বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম সালামুন ইয়া। জোরে বলেন সালাতুন ইয়া রাসূলাল্লাহ সালামুন ইয়া। আসসালাম আয় নূরে চশমে আম্বিয়া, আসসালাম আয় বাদশাহ আউলিয়া, সালাতুন ইয়া রাসূল আলাইকুম সালামুন ইয়া। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত।
ভৈরব বাজার জিল্লুর রহমান পৌর মিলনায়তনে আয়োজিত দাওয়াত ইমানি বাংলাদেশের অধীনে তাহিরিয়া সুন্নি যুব সংগঠন বাংলাদেশের উদ্যোগে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স সম্মানিত সভাপতি, সহসভাপতি, সভারত্ন উদ্বোধক সহ আমন্ত্রিত পীর মাশায়েখগণ এবং আমন্ত্রিত আলোচক বৃন্দগণ এবং যিনি আহ্বায়ক হিসেবে আছেন আমার বন্ধুবর আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াস উদ্দিন আত তাহেরী সাহেব, যিনি প্রতিষ্ঠাতার এবং চেয়ারম্যান দাওয়াত ইমানি বাংলাদেশের, নিবেদক জনাব মীর রাজন আহমেদ সহ ওলামাই কেরাম, তোলাবাই কেরাম, হাজি আজাম, মুরব্বিন আজাম, যুবক বাবারা, ছোট ছোট মাসুম বাচ্চারা, মহান আল্লাহ জাল্লা শাহনুহুর দরবারে কোটি কোটি শুকরিয়া যিনি আমাদেরকে এই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কনফারেন্সে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সে নবী পাকের নুরানি কদম মুবারকে, যিনি ইমানদারের ঈমান ইসলামের এবং মুসলমানের ইসলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মারহাবা। আমাকে যে বিষয় দিয়েছে সেটা হচ্ছে আউলিয়া কেরামের মর্যাদা। আউলিয়া কেরামের মর্যাদা অত্যাধিক। এখন তো আল্লাহর ওলিদের উপরে তুফান শুরু হয়ে গেছে। ইগন তুফান শুরু হয়েছে না? যেদিকে তাকান সেদিকে খালি আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার তারা শুরু করে দিছে। কথা বলেন না ঠিক নিয়ে? আর এই দেশে যে বর্তমান পরিস্থিতি, যারা আল্লাহর ওলিগণের বিরুদ্ধে আচরণ করতেছে তাদের জন্য আমার এই বিষয়টা যে আল্লাহ কোরআনে যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো এবং উলিল আমর যারা তাদের আনুগত্য করো। একটু জোরে করো না সুবহানাল্লাহ। তো আমরা সকলেই জানি আল্লাহর আনুগত্য এবং আল্লাহ রসুলের আনুগত্য এটা পরিচিত, কথা ঠিক কিনা? কিন্তু উলিল আমর দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে? জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে খাজিনের মধ্যে আসছে, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন যে উলিল আমর দ্বারা ইয়ানি আউলিয়া আল্লাহে ওয়া শায়খান ওয়া মাযহাবাতান, যারা আল্লাহর ওলি এবং হক্কানি পীর মাশায়েখ এবং মাযহাবের ইমাম, তারাই হইল উলিল আমর। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধ আচরণ করে কথা বলে, তারা কি এই উলিল আমর মানছে? কথা বলে না, মানছে? তারা কিন্তু মানে নাই, তারা এই অংশ থেকে বাদ করছে। তো আমি দেখতেছি আল্লাহর আনুগত্য করা ফরজ, আল্লাহর রসুলের আনুগত্য করাও ফরজ, ঠিক তেমনি ভাবে উলিল আমর যারা তাদের আনুগত্য করাও ফরজ। এখন দুই ফরজ মানলো, এক ফরজ বাদ দিল, এখন কি দুই ফরজ মানা হবে? কথা বলেন না, মানা হবে? এই জন্য আমরা বলবো যারা মাজার ভাঙছেন, আসলে কি আপনাদের মুসলমানের কোনো সার্টিফিকেট আছে? কথা বলেন, হাত তুলে বলেন না, সবাই তো দুই হাত তুলে বলেন না, আরো জোরে বলেন।
নারে রিসালাত, নারে গাউসিয়া, মাওলা আলী কনফারেন্স।
যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছে, নিশ্চয় তাদের অন্তরে ওলিদের বিদ্বেষ রয়েছে। আর যাদের অন্তরে আল্লাহর ওলিদের বিদ্বেষ থাকবে, তারা কোনোদিন আহলে সুন্নাত হইতে পারে না, এমনকি মুসলমান, প্রকৃত মুসলমানও হইতে পারে। কথা বলে না ঠিক না বেঠি? কেননা আল্লাহ হাদিসে কুদসিতে, বুখারীতে নবীজির জবান মোবারকের মাধ্যমে পেশ করেছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। নবীজির মাধ্যমে আল্লাহ বলেন, আমার ওলির বিরুদ্ধে আচরণ যারা করবে, দুশমনি যারা করবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। জোরে বলেন ঠিক না বেঠি? এখন কি যারা এই অত্যাচারগুলো করতেছে, আল্লাহর ওলিদের উপরে যে জুলুমগুলো করতেছে, তাদের জন্য কি এমন দুঃসংবাদ আসতে পারে কিনা? জোরে বলেন না, আসতে পারে কিনা? আমি নাম মেনশন করছি না। আজ থেকে অনেক বছর আগে কোন একজন ব্যক্তি বলেছিল, কিসের শাহজালাল, কিসের শাহপরান, লাথি দিয়া মাজারগুলো ভেঙে গোড়া করে দাও।
পরবর্তীতে দেখলাম পাটা নিয়ে কবরে যাইতে পারে নাই। আরে বাবা জোরে বলেন না, পা নিয়ে যেতে পারছে? পায়ে তার এমন এমন গজব আল্লাহ দিছে যে এই গজবের তারা ফাও কাইটটা ফলাই দিয়েও ফচ্চা দুর্গন্ধযুক্ত হইয়া সে দুনিয়াতে বিদায় হইছে। তো আমার বিশ্বাস, যারা আল্লাহর আনুগত্যকে মানেন, আল্লাহ রসুলের আনুগত্যকে মানেন, তাইলে উলিল আমর যারা, তাদের আনুগত্যটাকেও মানতে হবে। এখন তো ওই অরিজিনাল অলিদেরকে বাদ দিয়া ডুপ্লিকেট ব্যক্তিকে অলি বানানোর চেষ্টা করতেছে, জিন্দা অলি। কথা বলেন, আপনারা ফেসবুকে দেখেন না, এক দুষ্ট দালাল সে বলতেছে আপনারা জিন্দা অলি কি চোখে পড়ে না, ডক্টর এমুককে। অথচ যে ব্যক্তিরা আমার দোস্তকে বলেছিল তার কোনো সার্টিফিকেট আসেনি। আমি তাকে আলেম মনে করি না। কথা বলেন না কেন? আমরা তা এই সমস্ত ব্যক্তিবর্গের মধ্যে যারা ওয়াজ নসিহত করে বা ডক্টরেটও লাগায়, আমরা তাদেরকে আলেম মনে কোনোদিন করি নাই, ভবিষ্যতেও করব না। কারণ ওই ব্যক্তি কোরআন সুন্নাহর আলোকে প্রকৃত আলেম হয় যাদের অন্তরে আল্লাহর মহব্বত, আল্লাহর রাসূলের মহব্বত, আহলে বাইতের মহব্বত, এমনকি মাওলা আলীর মহব্বত সহ ওলিদেরও মহব্বত থাকবে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা শোনা।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।